আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মেহেদী হাসান। তো আমি আজকে আপনাদেরকে 30 লিটার ক্যাপাসিটির একটা ওয়াটার পিউরিফায়ার দেখাবো। এটা কিন্তু ইভা পিওর ব্র্যান্ডের। আপনারা জানেন ইভা পিওর ব্র্যান্ড কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান। তো এটি কিভাবে পানি বিশুদ্ধ করে, আপনাদের জন্য কতটা উপকারী হবে, তো সম্পূর্ণ ফিচার সম্পর্কে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, আমাদের কাস্টমারদের জন্য এটা কতটা হেল্পফুল হবে সম্পূর্ণ একটু বিস্তারিত জানাবেন আর কি।
ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আসলে আপনাদের যারা বিশুদ্ধ পানির সমস্যায় ভোগেন, দেখা গেছে যে অনেক পানিতে আয়রন অনেক বেশি থাকে, দুর্গন্ধ থাকে, তারপরে আমরা পানির মধ্যে প্লাস্টিক কণা কিংবা আপনার আয়রন, ভারী পদার্থ, হালকা পদার্থ, ব্যাকটেরিয়া, ভাইরাস এরকম তো থাকবেই র পানিতে আমাদের এখানে।
জি
তো আপনারা যারা মানে ভালো বিশুদ্ধ পানি চান এবং খুব সহজে, হ্যাঁ, খুব সহজে তারা এই ফিল্টারটা নিতে পারেন। এটা দেখেন, এই ফিল্টারটাই কিন্তু আপনার যেমন মেনটেন করা সহজ, তেমনি আপনার এটা যদি বাৎসরিক খরচ হিসাব করেন, বাৎসরিক খরচটাও কিন্তু অনেক অন্যান্য ফিল্টারের তুলনায় অনেক কম। আর এই ফিল্টারটা কেন আপনাদেরকে নিতে বলছি আমি, সেটার কারণটাও আপনাদেরকে বলতেছি। আসলে এই ফিল্টারটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে পানি ফিল্টারেশন করে, যার কারণে অনেক ফিল্টার আছে দেখবেন আপনি ব্লিচিংয়ের গন্ধ আসে, হ্যাঁ, তো কেমিক্যালের গন্ধ আসে, রাইট।
জি, কেমিক্যালের গন্ধ আসে।
এই ফিল্টারে কিন্তু কোনো কেমিক্যাল নাই, সম্পূর্ণ একদম উপরে যে পার্টটা দেখছেন সিরামিক, এটাও ন্যাচারাল, নিচে যে পাথরগুলো দেখতেছেন এগুলোও ন্যাচারাল, প্রত্যেকটা ন্যাচারাল। আপনি দেখেন এইখানে কিন্তু লেখা আছে সেভ গ্যাস, অর্থাৎ সেভ গ্যাস বলতে আপনাকে কিন্তু এটা পানি ফুটাইয়া দিতে হবে না, এটা কিন্তু একদম পরীক্ষিত, আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
জি
পানি ফুটাইয়া দেওয়ার কোনো প্রয়োজন নেই, ডিরেক্ট কাঁচা পানি দিতে পারবেন আপনারা। সেভ গ্যাস সেভ এনার্জি, মানে আপনি গ্যাস সেভ করবেন, আপনার কোনো ইলেকট্রিসিটি লাইন লাগতেছে না, তার মানে আপনার কোনো বিদ্যুৎ খরচ আসতেছে না। সেভ টাইম, আপনি টাইম সেভ করতেছে, আপনি এখানে পানি দিয়ে দিচ্ছেন, সে তার নিজের মতো করে পানি নিয়ে নিচ্ছে। অ্যান্ড সেভ মানি, আপনি বাৎসরিক খরচ কিন্তু এটার কিন্তু অনেক কম।
জি
হ্যাঁ, আর এই ফিল্টারটা দেখেন, এটা কিন্তু উপরের চেম্বারে আপনারা পানি দিবেন, ফিল্টারিং হয়ে নিচে চেম্বারে যাবে। আমি প্রথমে এটার বক্সটা একটু দেখাই, পরবর্তীতে ফিল্টারটা পুরোটা আপনাদেরকে পার্ট টু পার্ট খুলে দেখাচ্ছি আর কি। আপনারা এখানটা একটু দেখেন, আমি নিচে দেখাই, এখানটা একটু দেখেন, এটা হচ্ছে ইভা পিওর ব্র্যান্ডের, ইভা পিওর ব্র্যান্ডের। আর এটা কিন্তু আপনার মালয়েশিয়ান একটা ব্র্যান্ড, খুবই ভালো। এবং এটাতে দেখেন মালয়েশিয়া অ্যান্ড এশিয়া রিজন হালাল একটা মানে স্টিকার দেওয়া আছে, অর্থাৎ স্টিকার না, এটা কিন্তু সিল দেওয়া আছে।
জি
তো এটা কিন্তু খুবই মানে আপনারা যারা নিতে চান আপনারা অনলাইনে চেক করে নিতে পারবেন। 8 স্টেপস পিউরিফিকেশন, 8টা ধাপে কিন্তু এই ফিল্টারটা পিউরিফিকেশন হয়। আপনাদের যাদের বাসা বাড়িতে ধরেন বাচ্চা আছে, তারপরে আপনারা যারা ইয়াং আছেন, সিঙ্গেল আছেন, ফ্যামিলি আছে, তারা কিন্তু এই ফিল্টারটা অ্যাভেলেবেল নিতে পারেন। হ্যাঁ, তো এটা দেখেন, এইখানটা একটু দেখেন, এটার 8 স্টেপস পিউরিফিকেশনে প্রথম স্টেপসটা আপনার সিরামিক ফিল্টার আছে, আর পরের স্টেপসটা একটা কিন্তু স্টোন কার্টিজ আছে। এই কার্টিজটা কয়েকটা ধাপে স্টোন দেওয়া আছে, অ্যাক্টিভেটেড কার্বন, তারপরে আপনার মিনারেল স্ট্যান্ড, এরপরে যাইয়া এরকম কয়েকটা ধাপ দেওয়া আছে, এগুলাতে ফিল্টারেশন হবে। এবং এরপরে আরেকটা স্টেজ আছে যেটাতে হচ্ছে যাইয়া মিনারেল স্টোন থাকবে। হ্যাঁ, এটাতে কিন্তু আপনার ভিতরে কিন্তু মিনারেলের পাথর থাকবে, যেগুলা থেকে আপনার পানিতে যে খনিজ উপাদানগুলো দরকার সেগুলো কিন্তু এখান থেকে আসবে।
জি। আচ্ছা।
আর এই প্রত্যেকটা পার্ট কিন্তু পরবর্তীতে কিনতে পাওয়া যায়।
আচ্ছা।
হ্যাঁ, এগুলা কিন্তু আপনারা চেঞ্জ করবেন, একটা সময় গিয়ে চেঞ্জ করতে হয় সব ফিল্টারেই, এটা একদম সাধারণ একটা নিয়ম, পরবর্তীতে এটা পাবেন। আর এটা একটু দেখেন, made by food grade material, অর্থাৎ এটাতে যে ম্যাটেরিয়ালসটা ইউজ করছে এটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড। এটা থেকে আপনারা কোনো প্লাস্টিকের গন্ধ কিংবা কোনো আপনার দুর্গন্ধ এরকম কিছুই পাবেন না, এটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। Bacteriological tested from ICDDRB. ICDDRB আমাদের মহাখালীতে যে প্রতিষ্ঠানটা আছে সেটা সম্পর্কে আপনারা সবাই জানেন।
জি।
তো সেখান থেকে কিন্তু এটা টেস্ট করা, এটাতে কোনো কিন্তু ব্যাকটেরিয়া এবং ভাইরাস মুক্ত থাকবে এই ফিল্টারের বিশুদ্ধ পানিগুলা।
আচ্ছা।
আমি এখন আপনাদেরকে ফিল্টারটা একটু দেখাই টোটালি, এবং এটার যে ফিচারগুলো আমি এতক্ষণ ধরে বলছি সেটা কিভাবে আপনাদেরকে এটা পানি পিউরিফাই করবে সেটাও বলে দিচ্ছি। দেখেন, এটা কিন্তু আমরা সেটিং করে রেখেছি, এটা কিন্তু বক্স থেকে বের করে আপনি যে উপরে একটা পার্ট আছে, এই যে এই পার্টটা দেখেন, উপরে একটা পার্ট আছে, এটা হচ্ছে কাভার।
আচ্ছা।
তো আপনি এটা খুলে কিন্তু এখান দিয়ে পানি দিবেন।
আচ্ছা।
পানি দেওয়ার পরে এই জারটা যখন ভরে যাবে এখান থেকে কিন্তু ফিল্টারেশন হয়ে নিচে যাবে। তো পানিটা যখন দিবেন তখন দেখেন যে এটা হচ্ছে কিন্তু সিরামিক, এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল। আপনি পানিটা যে এখানে দিবেন, পানিটাতে আপনার যে দৃশ্যমান অদৃশ্যমান ব্যাকটেরিয়া, ভাইরাস, তারপরে ভারী পদার্থ, লৌহ কিংবা আপনার প্লাস্টিক দানা যাই থাকুক, সেগুলা কিন্তু এইখানে কিন্তু ফিল্টারেশন হয়ে যাবে 99%।
আচ্ছা।
কিভাবে? এই যে সিরামিকটা দেখছেন, এটার আসলে ছিদ্রগুলা এত ছোট যেটা ব্যাকটেরিয়া এবং ভাইরাসের ব্যাস অনুযায়ী কিন্তু ওই টেকনোলজি দিয়ে করা হয়েছে।
জি।
সেই ব্যাকটেরিয়া এবং ভাইরাস কিন্তু এটার ভিতরে প্রবেশ করার মতো ওয়ে নাই।
কোনো ওয়ে নাই।
জি, ওনাদের বডির ব্যাকটেরিয়া ভাইরাসের বডির ব্যাসের থেকেও কিন্তু এই ফিল্টারের ছিদ্রগুলো ছোট। তো এখান থেকে কিন্তু ফিল্টারেশন হবে এবং ফিল্টার হয়ে কিন্তু এগুলো কিন্তু ফোঁটা ফোঁটায় করে ফিল্টার হবে।
আচ্ছা। আচ্ছা,
আপনারা যদি মনে করেন যে পানি দিছি আধা ঘন্টা পরে আমার একদম একদম পুরো ভরা পানি দরকার, তাহলে কিন্তু এই ফিল্টার আপনারা নেবেন না, কোনো দরকার নেই।
এটা ফিল্টার নেওয়ার কোনো দরকারই হবে না।
হ্যাঁ, তো এখানে যখন এই ফিল্টারটা যখন পুরো ভরে যাবে, আপনি দেখবেন এক জগ দুই জগ পানি নেওয়ার পরে অনেক পানি থাকবে।
জি।
তো আপনি আবার পুনরায় এখানে এক জগ দুই জগ পানি দিয়ে দেন, আবার আস্তে আস্তে ফিল্টার হচ্ছে, আপনি আবার পানি থাকতেই পানি পাবেন।
মানে পানি থাকতে পানি দিতেই হবে, তাহলে কন্টিনিউ আপনারা পানিটা পাবেন।
জি, এটা জারটা দেখেন, জারগুলা কিন্তু অনেক মোটা। আমরা কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি, কোনো পাতলা জারের আমরা প্রোডাক্ট বিক্রি করি না, যেগুলাতে আপনার ধরেন আপনার পানির চাপে ফেটে যেতে পারে কিংবা আপনার প্লাস্টিকের গন্ধ আসতে পারে, এরকম কিছু আমাদের কাছে পাবেন না।
জি, অনেক মোটা।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে এটা হচ্ছে স্টোন কার্টিজ, এটা একদম ইনটেক অবস্থায় আছে। এই কাভারটা খুলে এটা এখানে পেজ দিয়ে লাগাই দিবেন, এইভাবে পেজ দিয়ে লাগাই দিবেন।
আচ্ছা
তারপরে এটা ঠিক এইভাবে থাকবে, এটা এইভাবে থাকবে এটার সাথে। তো এখানে দেখেন, এখানে কতগুলো ধাপ আছে দেখেন। প্রথমে উপরে যেটা আছে এটা হচ্ছে কার্বন, এরপরে স্টোন আছে, নুড়ি পাথর, হ্যাঁ, তারপরে দেখেন এখানে সিলিকা আছে। তো এইখানে দেখেন 1 2 3 4 5 6, 6টা ধাপ কিন্তু এখানে আছে।
আচ্ছা,
এখানে 6টা ধাপে পানি ফিল্টার হয়ে কিন্তু এই যে নিচে দিয়ে পড়বে, ফোঁটা ফোঁটা করে নিচে দিয়ে পড়বে, হ্যাঁ পড়বে এবং এখানে আসবে।
নিচে দিয়ে ফিল্টার হয়ে পড়বে।
আর এটা হচ্ছে স্টোন কার্টেজ। এটা হচ্ছে দেখেন এই যে স্টোন, যেটা স্টোন কার্টেজ, এটা হচ্ছে যে আপনার আমার ইনটেক অবস্থায় আছে। এই যে দেখেন এটার ভিতরে যে স্টোনগুলো আছে এগুলো কিন্তু মিনারেল স্টোন। তো এখানে আপনার পানিতে যে ন্যাচারাল উপাদান থাকে, যেগুলা আপনার বিশুদ্ধ পানির জন্য আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয় যে ন্যাচারাল উপাদানগুলো, সেগুলো কিন্তু স্টোন থেকেই পাওয়া যায়।
মিনারেল একদম স্টোন থেকে পাওয়া যায়। জি।
জি, তো এই স্টোনটা কিন্তু এখানে দেওয়া আছে এবং প্রত্যেকটা পার্ট পরবর্তীতে কিন্তু কিনতে পাওয়া যায় আলাদা আলাদা। আর এটা দেখেন, এই যে এটা আপনি যখন পানিটা নিচে ভরে যাবে তখন কিন্তু আপনি এখান দিয়ে সহজেই পানি নিতে পারতেছেন। এইভাবে আপনি এখানে গ্লাস ব্যবহার করতে পারবেন, এখানে চাইলে আপনি জগ ব্যবহার করতে পারবেন, একদম সহজ।
আচ্ছা,
আর এটা হচ্ছে এইভাবে দুইভাবে আপনি নিতে পারেন। হ্যাঁ, তো আমি এখন আপনাদেরকে আরেকটি কথা বলি, আপনারা, আমি আবার পুনরায় এটা সেট করে দিচ্ছি, দেখেন। আর সেটিংটা কিন্তু একেবারে ইজি, একদম ইজি।
একদম ইজি।
আপনারা যে কোনোভাবে দেখলেই পারবেন, আর যদি না পারেন অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিতে পারবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো এখন যেটা হচ্ছে আপনাদেরকে ব্যবহারের ক্ষেত্রে একটি কথা বলি, আপনারা যখন উপরের চেম্বারে পানি দিবেন সেটা ফিল্টার হয়ে নিচের চেম্বারে যাবে। নিচের চেম্বারে যখন একেবারে 95% যখন নিচের চেম্বারটা ভরে যাবে, 95% যখন ফিল্টারেশন পানি হয়ে নিচের চেম্বার ভরে যাবে, তখন কিন্তু আর উপরের চেম্বারে পানি দিবেন না, কিছুটা খালি না হওয়া পর্যন্ত, তাহলে কিন্তু পানি লিক করবে, যেহেতু এগুলা সব প্রত্যেকটা কিন্তু খোলা খোলা পার্ট।
আচ্ছা, জি,
জি, তো সেক্ষেত্রে অবশ্যই নিচের চেম্বারে যখন পানি ভরে যাবে তখন আর উপরের চেম্বারে পানি দিবেন না। নিচের চেম্বারে যখন পানি কিছু খালি হবে তখন কিন্তু আপনারা আবার উপরের চেম্বারে পানি দিয়ে দিবেন।
আচ্ছা,
ঠিক আছে? অনেকে এটা বলেছে এই কারণে, অনেকে আমাদের কাছে কিন্তু এই কমপ্লেনটা করে, ভাই পানি ঘামাইতেছে, পানি ঘামাইতেছে। পরে যখন ভিডিও কল দিয়ে দেখি যে নিচের চেম্বারেও পানি ভরা, উপরের চেম্বারেও পানি ভরা। এভাবে কখনো করবেন না, নিচের চেম্বারে পানি ভরে গেলে কিন্তু আর পানি দিবেন না।
জি, যেন পানিটা ফিল্টার হয়ে যেন নিচে এসে জায়গা পায়, যে পানিটা ফিল্টার হওয়ার কারণ ভরে গেলে তো অবশ্যই লিক হবে।
জি
আর রাজীব ভাই, এটা অনেকের পানিতে গন্ধ থাকে, তো এটা কি গন্ধ রিমুভ করবে?
হ্যাঁ, ওই যে আমি তো প্রথমে দেখিয়েছি, এটাতে কিন্তু কোনো গন্ধ থাকবে না, পানিতে কোনো গন্ধ থাকবে না, আপনার পানিতে কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস, আয়রন কিছুই থাকবে না এটাতে।
আচ্ছা,
আপনাদের অনেকে আছে যে পানি ব্যবহার করে কলের পানিতে অনেক বেশি আয়রন থাকে, ওনারা কিন্তু এই ফিল্টারটা ব্যবহার করতে পারেন।
জি, তো ভিউয়ার্স, আপনাদের যাদের পানিতে গন্ধ রয়েছে, এমনকি যাদের পানিতে আয়রন থাকে, অনেক পানিতে কিন্তু অনেক অদৃশ্য কণাও থাকে যা আমরা খালি চোখেও দেখতে পারি না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি এই প্রোডাক্টটা ইউজ করেন তাহলে কিন্তু আপনারা পানিটা একদম বিশুদ্ধ পানি পাচ্ছেন। আর ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই চিন্তা করতেছেন যে এগুলো যে অ্যাক্সেসরিজগুলো রয়েছে এগুলো আসলে কোথায় পাবো এবং কিভাবে কত টাকা লাগতে পারে, এগুলো কিন্তু চেঞ্জ করতে হবে এক সময়, কারণ এগুলোতে কিন্তু আপনার পানিটা পরিষ্কার করতে করতে এক সময় কিন্তু লাল হয়ে যাবে, অথবা পানিটা অনেক সময় ফিল্টারের যে স্বাভাবিক গতি এটা হয়তো পাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটা চেঞ্জ করতে হবে। তো রাজীব ভাই, এগুলো কি আপনার কাছে পাওয়া যাবে এবং এগুলো প্রাইস কেমন, কত?
মেহেদী ভাই, এগুলা আমি প্রথমে বলছি, এগুলা প্রত্যেকটা অ্যাক্সেসরিজ কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমি আপনাদেরকে একটু বোঝার সুবিধার্থে বলি, এই যে দেখেন উপরে যে সাদা সিরামিকটা দেখতেছেন, এই যে এটা কিন্তু আপনাকে পানির কোয়ালিটির উপরে চেঞ্জ করতে হবে।
জি,
মিনিমাম আপনার একটা সিরামিক কিন্তু 3 মাস যায় মিনিমাম, আপনার পানি যত খারাপই হোক 3 থেকে 6 মাসের মধ্যে কিন্তু এই সিরামিকটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ম্যাক্সিমাম 6 মাস। আর এই সিরামিকটা মাঝে মধ্যে দেখা গেছে যে অনেক বেশি লাল হয়ে যায়, উপরে অনেক বেশি ময়লা ধরে একেবারেই মানে অবস্থা খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে এই সিরামিকটা কিন্তু আপনারা পরিষ্কার করতে পারবেন।
পরিষ্কার করারও ওই আছে।
আর পরিষ্কার করার নিয়ম হচ্ছে কখনোই কিন্তু সাবান অথবা পাউডার এগুলা ব্যবহার করবেন না।
আচ্ছা,
পরিষ্কার করার নিয়ম হচ্ছে অবশ্যই এটাতে আপনারা ওই যে আমরা যে নেট ব্যাগ, জালি ব্যাগ বলি, সেটা দিয়ে ঘষা দিবেন, একদম পরিষ্কার হয়ে যাবে।
জি,
প্রয়োজনে একটু লেবু দিতে পারেন, একটু লবণ দিতে পারেন, সেটা দিয়ে ঘষা দিবেন, পরিষ্কার হইতে পারে।
আচ্ছা,
আবার আরেকটা সিস্টেমে পরিষ্কার করার হয় হচ্ছে জিরো সাইজের সিরিজ কাগজ পাওয়া যায়। আপনি একটা সিরিজ কাগজ যদি 20 টাকা দিয়ে কিনে নেন, সেটা আপনি 2 বছর ব্যবহার করতে পারবেন। অল্প একটু কেটে কেটে এটাতে হালকা ঘষা দিলে একদম এটা পুনরায় এরকম সাদা হয়ে যাবে, সাদা হয়ে যাবে।
পুনরায় আবার সাদা হয়ে যাবে।
সেটা দিয়ে আপনারা পরিষ্কার করতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে একটা ওয়ে। হ্যাঁ, আর এই যে এরপরে যে পাথর স্টোন কার্টিজটা দেখছেন, এটা আসলে পরিষ্কার করার কোনো ওয়ে হয় না। এটা ব্যবহার করতে করতে আপনাকে এটা 2 বছর মিনিমাম 2 বছর যায়।
মিনিমাম 2 বছর।
জি, 2 থেকে 2.5 বছর, ম্যাক্সিমাম 2.5 বছর। 2 থেকে 2.5 বছর পরে আপনাকে এই স্টোনের কার্টিজটা চেঞ্জ করে ফেলতে হবে পুরোপুরি।
আচ্ছা,
এবং এগুলো সবগুলাই কিন্তু আমাদের কাছে পাওয়া যায়।
তো আনুমানিক কীরকম খরচ হতে পারে সবগুলো মিলে?
আর হ্যাঁ, এই যে এটা আপনারা যদি অরিজিনালটা নেন 350 টাকা দাম পড়বে।
আচ্ছা,
আর এই যে সাদা যে সিরামিকটা দেখছেন, এটা দাম পড়বে ধরেন 220 টাকা।
220 টাকা।
জি,
তো খরচ কিন্তু খুব বেশি না,
খুব বেশি না, আপনি বাৎসরিক খরচ হিসাব করেন, খুবই বেশি না, খুব বেশি না আপনার।
খুব বেশি না।
আর এরপরে যেটা এই যে মিনারেল স্টোন কার্টেজ, এই যে এটা, হ্যাঁ, এটাও কিন্তু আপনাকে ঠিক দেখা গেছে যে 2 বছর 2.5 বছর পরে চেঞ্জ করতে হবে, হ্যাঁ, আর কিছু না।
বিশুদ্ধ পানি। জি, 2.5 বছর পরে চেঞ্জ করতে হবে।
তো খরচের যে হিসাব অনুযায়ী তো বিশুদ্ধ পানির জন্য কিন্তু আপনার বছরে বা 6 মাসে এইটুকু খরচ কিন্তু করতেই হয়, সবাইকে এটা করতেই হয়।
6 মাসের জন্য শুধু সিরামিকটা বছরে 2 বার থেকে 3 বার চেঞ্জ করবেন, আর 2 বছর পরে করবেন নিচের যে লম্বা পাথরটা আছে সেটা এবং নিচের গোল পাথরটা, ব্যাস।
তো সেক্ষেত্রে ব্যাস, তো খুব বেশি খরচ না। তো বিশুদ্ধ পানি যদি পেতে চান তাহলে এইটুকু আপনাকে খরচ করতেই হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার প্রোডাক্টটি আপনারা অবশ্যই অর্ডার করবেন আপনাদের ফ্যামিলি মেম্বারকে বিশুদ্ধ পানির উপহার দেওয়ার জন্য। তো রাজীব ভাই, এটা নেওয়ার প্রসেস কি এবং একদম খুবই রিজনেবল একটা প্রাইস দিবেন, আমাদের কাস্টমাররা যেন এই প্রোডাক্টটি নিয়ে অনেক হেল্পফুল হতে পারে।
অবশ্যই মেহেদী ভাই, আসলে যদি কেউ আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, আমরা কিন্তু একেবারে হোলসেল বিক্রি করি। আমাদের স্টোরে এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, এখানে আসলে আপনি দেখে নিতে পারবেন। আর যদি কেউ ধরেন আপনার হোম ডেলিভারি চায়, সেটা ঢাকার ভিতরে হোক, ঢাকার বাহিরে, জেলা পর্যায়ে, থানা পর্যায়ে কিংবা আপনার একেবারে উপজেলা পর্যায়ে হোম ডেলিভারি করে থাকি। তো সেক্ষেত্রে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, আর বাকি টাকাটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, ডেলিভারি ম্যানকে আপনি প্রোডাক্টটা দেখে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন। আর যেটা হচ্ছে আপনারা ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে সব জায়গায় কিন্তু ডেলিভারি চার্জ আমাদের থেকে ফ্রি পাবেন। এই একটা ফেসিলিটি আমরা দিচ্ছি এবং প্রাইসও কম দিচ্ছি। আর এটার প্রাইস দিচ্ছি অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা,
অনলি 2200 টাকার মধ্যে আপনারা কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি পাবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
একেবারে ফ্রি। আচ্ছা, তো খুবই চমৎকার একটি অফার দিয়েছে, আপনারা যেখান থেকেই নেন প্রোডাক্টটি কিন্তু একদম হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি দেই। আপনারা অর্ডার করলে আপনাদের একদম ঘরের দরজা থেকে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা এই চমৎকার প্রোডাক্টটি দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ, আপনাদের অনেক হেল্প হবে এই প্রোডাক্টটি অর্ডার করলে। তো এইরকম এবং নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে দিবেন। তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।